এক রাতে কোটিপতি হওয়ার টোটকা, এই টোটকা আপনাকে রাতারাতি মালামাল বানিয়ে দিতে পারে। এই টোটকার মধ্যে এত পাওয়ার আছে, আপনার জীবনের আর্থিক পরিস্থিতিকে একদম পুরো চেঞ্জ করে দিতে পারে। এই টোটকার মধ্যে এমন জাদুই শক্তি লুকিয়ে আছে, এই টোটকা কিন্তু আপনার ভাগ্যকে পুরো বদলে দিতে পারে। যদি আপনি আর্থিক কন্ডিশন প্রচণ্ড খারাপ আপনার হয়ে থাকে, যদি আপনি প্রচণ্ড চেষ্টা করার পরেও আপনার সেইভাবে ইমপ্রুভমেন্ট না হয়ে থাকে, যদি আপনি অনেক চেষ্টা করছেন, বিজনেস করতে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন ব্যর্থ হচ্ছেন, আপনার যদি মনে হয়ে থাকে যে কোনো অদৃশ্য শক্তি আমার জীবনে বাসা বেঁধে আছে যেটা কিনা আমার ইমপ্রুভমেন্ট হতে দিচ্ছে না, যদি আপনার মনে হয়ে থাকে যে আমি যতটা ইনকাম করছি তার থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি, তো আজকের ভিডিওটিকে এক মুহূর্ত স্কিপ করবেন না বন্ধুরা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে গুপ্ত পদ্ধতি শেয়ার করব, এই পদ্ধতি অ্যাপ্লাই করলেই আপনার জীবনে মিরাকেল পরিবর্তন আসতে বাধ্য বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা কুবের মহারাজের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় কুবের মহারাজ জি কি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ একমাত্র কুবের মহারাজই হচ্ছেন ধন সম্পত্তি রক্ষা করে থাকেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্র মতে আমরা কিন্তু জেনে থাকি যে মাতা লক্ষ্মী কিন্তু ধন সম্পত্তি দিয়ে থাকেন, কিন্তু ধন সম্পত্তি রক্ষা করার দায়িত্ব কিন্তু কুবের মহারাজের। অনেক সময় দেখবেন আপনি ইনকাম তো অনেক করছেন, কিন্তু বেরিয়েও যাচ্ছে তার থেকে বেশি। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কুবের মহারাজের ওপরে এই যে টোটকাটা, এটা কিন্তু আপনার জীবনে প্রচণ্ড শক্তিশালীভাবে কাজ করবে। তো বন্ধুরা, আজকের টোটকাটা আপনাদের সাথে শেয়ার করার আগে একটা কথা বলে রাখবো যে যারা টোনা টোটকা, তন্ত্র মন্ত্র, এনার্জি সায়েন্স, এনার্জি হিলিং বিষয়ে বিলিভ রাখেন না, তারা অনুগ্রহ করে এই চ্যানেলটি দেখবেন না। যারা এনার্জি ওয়ার্ল্ডের ওপরে বিলিভ রাখেন এবং বিশ্বাসের সাথে যে কোনো জিনিস করতে চান, যারা চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো বাধার কারণে জীবনে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এই ভিডিওতে যে টেকনিক আমি বলবো, সেই টেকনিক আপনি যদি বিশ্বাসের সাথে অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি আপনার জীবনে কিছু না কিছু চেঞ্জ আপনি দেখতেই পাবেন। অনেক সময় রাতারাতিও কিন্তু আপনার জীবনে চেঞ্জ আসতে পারে। তো আসুন এবার আমরা টোটকাটা জেনে নিই। তো বন্ধুরা, এই টোটকাটা কিন্তু সম্পূর্ণ আমাদের ধন কুবের মহারাজের ওপরে টোটকা। এই টোটকা কুবের মহারাজের কাছে কিছু ভেট দেয়া, অর্থাৎ কুবের মহারাজের কাছে কিছু প্রসাদ চড়ানো বলতে পারেন। এই প্রসাদ এতটা শক্তিশালীভাবে আপনার জীবনে কাজ করবে এবং এই প্রসাদ কুবের মহারাজকে এত খুশি করে দেবে, কুবের মহারাজের আশীর্বাদে আপনার জীবনে চারিদিক থেকে অদৃশ্য রাস্তা থেকে ধন সম্পত্তি আসার যোগ তৈরি হয়ে যাবে। অদৃশ্য রাস্তা বলতে কেমন? আপনার কোনো আত্মীয় পরিজন বা কোনো জায়গা থেকে কোনো একটা অদৃশ্য সম্পত্তি পাওয়ার কথা আপনি পেতে পারেন। হঠাৎ করে কোনো ধন প্রাপ্তির যোগ আসতে পারে। আপনি যে চাকরিটা করছেন, চাকরি ইমপ্রুভমেন্টের কোনো খবর চলে আসতে পারে। এটাও হতে পারে আপনি যে ব্যবসা করছেন, ব্যবসাতে ধরুন কাস্টমার আসছিল না, সেল ভালো হচ্ছিল না, হঠাৎ করে দেখছেন আস্তে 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 সেল ইমপ্রুভমেন্ট হতে শুরু করেছে। অর্থাৎ যে কোনো টোনা টোটকা, তন্ত্র মন্ত্র, এনার্জি সায়েন্স, এনার্জি ওয়ার্ল্ড, এইগুলো কিন্তু আপনাকে এমনভাবে সুযোগ দেবে যেটা আপনার মনে হবে যে এটা কিভাবে হয়ে গেল, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এইভাবেও হতে পারে। অর্থাৎ মনে হবে যে অটোমেটিক্যালি কিছু যেন একটা শক্তি আপনাকে সাহায্য করছে। ইয়েস বন্ধুরা, এই নয় যে আপনি টোটকা করে বাড়িতে শুয়ে আছেন আর রাতারাতি কোটিপতি হয়ে গেলেন, এরকম কিছু হবে না। টোনা টোটকা, তন্ত্র মন্ত্র, এনার্জি সায়েন্স, এনার্জি ওয়ার্ল্ড যা কিছু করবেন, এটা করে কি আপনার জীবনে যাবতীয় ব্লকেজ আছে, যাবতীয় নেগেটিভ এনার্জি আছে, আপনার জীবনে চলার পথে যে সমস্ত বাধা আছে সেই বাধাগুলোকে কাটিয়ে আপনার জীবনে চলার পথকে সুগম করতে সাহায্য করে, আপনার সামনে বিভিন্ন সুযোগ সুবিধা এনে দিতে সাহায্য করে। কিন্তু কাজ আপনাকে করতে হবে, কাজের মাধ্যমেই কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট হবে। কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে হাত পা দিয়েছেন কর্ম করার জন্য। ঈশ্বর এটা বলেননি যে আপনি ঘুমিয়ে থাকুন আর কোটিপতি হয়ে যাবেন। আপনাকে কাজ করতে হবে। ঈশ্বর আপনাকে বুদ্ধি দিয়েছে, হাত পা দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। কিন্তু অনেক সময় হয় কি আপনার জীবনে বিভিন্ন বাধা এসে আপনার সঠিক অপরচুনিটির ওপরে আপনাকে কাজ করতে দেয় না। তো এই টোটকাগুলো আপনার জীবনে সঠিক অপরচুনিটিটাকে কিন্তু কাজ করতে দেবে। তো আসুন কুবের মহারাজের ওপরে আপনি কি টোটকাটা করবেন এবার স্টেপ বাই স্টেপ আমরা জেনে নিই। তো এই টোটকাটা আমি একটি খুব শক্তিশালী গ্রন্থ থেকে তুলে ধরছি বন্ধুরা। তো এই গ্রন্থে যা তথ্য শেয়ার করা আছে এবং এই তথ্য অনুযায়ী বহু মানুষ যে রেজাল্ট পেয়েছেন তার হিস্ট্রিও কিন্তু শেয়ার করা আছে। আমি আপনাদের সাথে শেয়ার করছি কী কী লাগবে। তো আপনার লাগবে একটি তামার পাত্র লাগবে। তো প্রত্যেকের বাড়িতে তামার পাত্র ডেফিনেটলি আছে। এক মুঠো চাল, কীরকম চাল? যেই চালটা আপনি আপনার রান্নাঘরে ব্যবহার করেন, যেই চালটা দিয়ে আপনি রান্না করেন সেই চাল এক মুঠো, সেটা সেদ্ধ চাল হোক, আতপ চাল হোক, যে কোনো চাল হোক, এক মুঠো চাল নেবেন, তামার পাত্রে রাখলেন। এর সাথে লাগবে এক মুঠো ডাল লাগবে, যেই ডালটা আপনি আপনার রান্না করেন। কারণ চাল ডাল এগুলো হচ্ছে মাতা অন্নপূর্ণার জিনিস। মাতা অন্নপূর্ণা চাল ডাল এইগুলো কিন্তু দিয়ে থাকেন আপনাকে। তো মাতা অন্নপূর্ণার জিনিস আপনি এক মুঠো চাল এক মুঠো ডাল নিলেন। তার সাথে আপনাকে কি নিতে হবে? একটু সিঁদুর নিতে হবে বন্ধুরা। সিঁদুর কেন? কারণ দেখবেন যে কোনো পূজা পাঠ যা কিছুতে সিঁদুর লাগে। তন্ত্র মন্ত্র কালা জাদু টোনা টোটকা থেকে শুরু করে পূজা করা যে কোনো কাজে সিঁদুরের কিন্তু একটা আলাদা গুরুত্ব রয়েছে বন্ধুরা। সিঁদুর কিন্তু যেমন করে পজিটিভ এনার্জিকে শক্তিশালী বানাতে সাহায্য করে, তেমনি নেগেটিভ এনার্জিকেও কিন্তু শক্তিশালী করে তুলতে পারে। তাহলে এক মুঠো চাল, এক মুঠো ডাল আর একটুকুনি সিঁদুর ওই পাত্রের মধ্যে দিলেন। এর সাথে আপনাকে দিতে হবে কি, একটা কর্পূর নিতে হবে, যেই কর্পূর দিয়ে পূজা করা হয় বন্ধুরা। আর ওর সাথে নিতে হবে একটা লেবু। লেবু, যেই লেবুটা হচ্ছে আপনার যেটা পাতি লেবু বলে, ওই পাতি লেবুটা নিলেন, ওর সাথে রাখলেন। এবং এই টোটকাটাকে করে আপনাকে করতে হবে কি, আপনার বাড়ির যদি কোনো কুবের মহারাজের মূর্তি থাকে, কুবের মহারাজের মূর্তি যদি না থাকে, আপনি আপনার বাড়িতে আপনি করবেন কি, একটি কুবেরজির একটি ছবি আপনি বাঁধিয়ে নেবেন, গুগল থেকে হোক বা যে কোনো থেকে হোক, নেট থেকে ডাউনলোড করে আপনি বাঁধিয়ে নেবেন। নিয়ে আপনি একদিনে এই প্রয়োগটা লাগবে, ওই দিন করবেন কি, ভালো করে ধূপ দীপ জেলে পূজা করবেন। এই প্রয়োগটা যখন করবেন রাত্রি 8টার পরে করবেন।
ধূপ দীপ জেলে কুবের মহারাজের পূজা করবেন এবং আপনি ওই যে তামার পাত্রে যাবতীয় কিছু দিলেন ওইটাকে নিয়ে পূজা করার পর একটি লাল কাপড় জোগাড় করবেন। লাল কাপড়ের মধ্যে সমস্ত কিছু নেবেন, দিয়ে আপনি ওর মধ্যে তিনটে গিট বাঁধবেন এবং কুবের মহারাজকে আপনি চোখ বন্ধ করে বলবেন, হে কুবের মহারাজ, আমি আমার জীবনের আমার যে যতটুকু সামর্থ্য, গরিবের মতো আমার যতটুকু সামর্থ্য, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে আমার তরফ থেকে ভেট দিলাম বা প্রসাদ দিলাম, বা আপনাকে আমার তরফ থেকে সামান্য কিছু অন্ন দিলাম, আপনি অনুগ্রহ করে এইটা গ্রহণ করুন এবং আমার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ আসার রাস্তা আমার জীবনে খুলে দিন। ইয়েস, এই কথাটা আপনাকে বলতে হবে বন্ধুরা। চোখ বন্ধ করে এই কথাটা বলবেন। কুবের মহারাজের পূজা পাঠ আপনি যেমন পারেন ধূপ দীপ জ্বালিয়ে কুবের মহারাজের পূজা করুন। আপনি কোনো ইউটিউবে কুবের মহারাজের যদি মন্ত্র থাকে আপনি সেই মন্ত্র চালিয়ে রাখতে পারেন, চালিয়ে রেখে পূজা করতে পারেন। ধূপ দীপ অবশ্যই জ্বালাবেন। দেওয়ার পরে ওই ভেটটা আপনি দেবেন। দেওয়ার পরে আপনি চোখ বন্ধ করে কল্পনা করবেন কুবের মহারাজ ওই যে পুটলি বা ওই যে লাল কাপড়ের থলিটা আপনি করছেন ওতে আশীর্বাদ দিচ্ছে। ব্যাস, ওইটা করার পরে ওইটাকে নিয়ে আপনি করবেন কি, বাড়ির যে কোনো জায়গায় লুকিয়ে রাখবেন। আপনার যে কোনো একটি মনের ইচ্ছা জানিয়ে লুকিয়ে রাখবেন, এমন জায়গায় রাখবেন যাতে করে কেউ ওটাকে পারতে না পারে বা হাত দিতে না পারে। তো বন্ধুরা, এটা করার পরেই দেখবেন আপনার জীবনে যে সমস্ত বাধাগুলো আছে সেগুলো কাটতে শুরু করবে এবং ধন কুবেরজির আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান আসতে শুরু করবে। বন্ধুরা, বিশ্বাস না হলে আপনি কিন্তু করে দেখতে পারেন, কারণ যে কোনো টোনা টোটকা করতে আপনার খরচা কিছুই নেই, আপনার বাড়ির জিনিস নিয়েই করবেন। এখান থেকে যদি লাভ পান প্রচুর টাকার আপনি লাভ পাবেন। অনেক ক্ষেত্রে এই যে টোটকা, এটা কিন্তু রাতারাতি আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করতে পারে বন্ধুরা। কিন্তু এখানেও ডিপেন্ড করে আপনার কার্মিক এনার্জি কতটা আছে, অর্থাৎ আপনার কর্মা যদি খুব খারাপ না হয় তো খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে। কর্মা যদি খারাপ হয়ে থাকে রেজাল্ট আসতে একটু দেরি হতে পারে, কিন্তু রেজাল্ট আসবে। কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে বন্ধুরা। অ্যাপ্লাই করে দেখুন, অ্যাপ্লাই করে কী রেজাল্ট পাচ্ছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সর্বশেষে একটা কথা বলবো বন্ধুরা, ধৈর্য রাখবেন, বিশ্বাস হারা হবেন না। বিশ্বাস হারালে সব কিছুই শেষ, কারণ কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এক শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।